সকালের ব্রেকফাস্টে বা রাতের ডিনারে বা বাচ্চাদের টিফিনে হেলদি ও টেস্টি কিছু দিতে চাইলে এই রেসিপিটি তৈরি করতে পারেন। এই টেস্টি রেসিপিটি চাল, আটা, ময়দা, সুজি ছাড়াই বানানো হয়ে যায়। নরম তুলতুলে স্পঞ্জি জালিদার এই স্বাস্থ্যকর রেসিপিটি একবার হলেও বাড়িতে বানিয়ে দেখুন, বড় থেকে ছোট সবাইরই খুব ভালো লাগবে। সাথে বানাবো একটি মুখরোচক হেলদি চাটনি রেসিপি। নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। রেসিপিটি বানানোর জন্য দেখুন আমি এখানে প্রথমে একটি বোল নিয়ে নিয়েছি আর বোলেতে এক বাটি পরিমাণ ডালিয়া নিয়ে নিলাম। ডালিয়াটা জল দিয়ে প্রথমে ভালোভাবে 2 থেকে 3 বার ধুয়ে নেব। জল থেকে ভালোভাবে ধুয়ে নেওয়ার পর 30 মিনিট মতো ঢেকে রেখে দেব যাতে ডালিয়াটা নরম হয়ে যায়। দেখুন ভালোভাবে জল দিয়ে ধুয়ে আবারও জল দিয়ে দিলাম, দিয়ে 30 মিনিট মতো ভিজিয়ে রেখে দেব। ডালিয়াটা এখানে ভিজতে দেয়া থাক, এই সময় মুখরোচক হেলদি চাটনিটা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি 4 থেকে 5 কোয়া রসুন, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আর দুটো কাঁচা পাকা লঙ্কা আর এক মুঠো ধনিয়া পাতা। এবার দেখুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি। দিয়ে দেখুন একটি স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন একটি স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি, কালারটা কত সুন্দর এসেছে। চাটনিটা একটি বাটিতে ঢেলে নেওয়ার পর 1 চামচ পরিমাণে পাতিলেবুর রস দিয়ে দিলাম, তাহলেই একদম মুখরোচক হেলদি চাটনি রেডি হয়ে যাবে। ডালিয়াটা আধা ঘন্টা মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম আর ডালিয়াটাও একদমই ভিজে গেছে, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের আলু, চাইলে এর থেকে কমও আলু ব্যবহার করতে পারেন। এবার ডালিয়া আর আলুটার একটি স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। ডালিয়াতে যে জলটা ছিল সেই জলটা দিয়েই একটি স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। আমি কিন্তু এখানে আর আদার্স কোনো জলের ব্যবহার করিনি। পেস্টটির মধ্যে দিয়ে দিচ্ছি গাজর কুচি, বিনস কুচি, দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি আর পেঁয়াজ কুচি আর 1 চামচ অরিগ্যানো। আপনারা আপনাদের পছন্দ মতো ঘরেতে থাকা সবজি যে কোনো কিছু দিতে পারেন। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে ভালোভাবে দেখুন সব কিছু মিশিয়ে নিচ্ছি। নিরামিষ দিনে যদি বানান তাহলে পেঁয়াজটা বাদ দিয়ে দেবেন। যদি মনে হয় ব্যাটারটি খুব পাতলা হয়ে গেছে তাহলে 1 থেকে 2 চামচ সুজি দিয়ে দেবে। যেহেতু আজকে রেসিপিটি মেনলি ডালিয়া দিয়ে বানাচ্ছি তাই এখানে আমি সুজির ব্যবহার করিনি। একদম শেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে বেকিং সোডা।
আর বেকিং সোডাটা একদম শেষে ব্যবহার করবেন। আপনারা চাইলে ইনোও দিয়ে দিতে পারেন। ইনো দিয়ে দিলে খুব ভালোভাবে মিশ্রণটিতে ইনোটা মিশিয়ে নেবেন। এখানে একটি তড়কা প্যান নিয়ে নিয়েছি আর তড়কা প্যানের মধ্যে সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা প্রথমে ভালোভাবে গরম করে নেব। গ্যাসের ফ্লেম লো রেখে দু হাতা ব্যাটার দেখুন দিয়ে দিচ্ছি। ব্যাটারটি দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটি লো করে রাখবেন। এক পিঠটা হতে 1 মিনিটেরও কম সময় লাগে। দেখুন ঢাকনা দিয়ে এক পিঠটা হতে দিলাম আর 1 মিনিট পর ফিরে এসেছি। দেখুন একদিকটা হয়ে গেছে। এবার অপর পিঠটা চামচের সাহায্যে খুব ভালোভাবে উল্টে নেব। যেহেতু এতে সুজি দেওয়া নেই সেহেতু ওপরটা কিন্তু মুচমুচে হবে না। 1 থেকে 1.5 মিনিট পরেই উল্টে দেবেন, না হলে কিন্তু টিফিন রেসিপিটি পুড়ে যেতে পারে। এবার এপিট ওপিট করে উল্টে ভেজে নেব। দেখুন এপিট ওপিট করে উল্টে টিফিন রেসিপিটি খুব ভালো করে ভেজে নিয়েছি। একটি টিফিন রেসিপি একদমই রেডি হয়ে গেছে। এইভাবেই প্রত্যেকটা টিফিন রেসিপি বানিয়ে নেব। এখানে আমি 1 থেকে 1.5 চামচ তেল ব্যবহার করেছি। আপনারা চাইলে তেল ব্রাশ করেও এই নাস্তা রেসিপিটি কিন্তু বানিয়ে ফেলতে পারেন। যে কোনো নিরামিষের দিনেও পেঁয়াজ ছাড়া এই রেসিপিটি কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। আর এগুলো খেলে কিন্তু অনেকক্ষণ পেটটা ভরা থাকে। এই রকম নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে আবারও নিয়ে আসব। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। দেখুন টিফিন রেসিপিটি কতটাই দেখতে সুন্দর লাগছে। এই ডালিয়ার এই টিফিন রেসিপিটি দেখতে যতটা সুন্দর, খেতেও হয় অসম্ভব টেস্টি। একটি টিফিন রেসিপি আপনাদের ভেঙেও দেখাবো যে রেসিপিটি কতটা সফট হয়েছে আর ভেতরটা দেখতে পাচ্ছেন কতটা জালিদার তৈরি হয়েছে আর ভেতরে সমস্ত রকম ভেজিটেবলসে ভরা। খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি, আপনারা একবার হলেও বানিয়ে দেখতে পারেন। আর এই চাটনির সাথে এই রেসিপিটি খেতে দুর্দান্ত লাগে। যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে পরিবার পরিজন বা ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে এই রেসিপিটি শেয়ার করতে পারেন।